এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রঙে রঙে এই দুনিয়ায় হবে আঁধার কালো। দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একা হাওয়ার গাড়ি। একা হওয়ার গাড়ি রে মন, একা হওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা। কাছে এসে বলবে না কেউ দুঃখে সুখের কথা। আপন সবই হবে গোপন একদিন হামারি। ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একা হাওয়ার গাড়ি। একা হাওয়ার গাড়ি রে মন, একা হাওয়ার গাড়ি।